প্রিয় দর্শক, আজকের আলোচনাটা হবে সূরা কাহাফ থেকে। সূরা কাহাফের কয়েকটা উল্লেখিত ঘটনা রয়েছে, তার ভিতরে একটা তো আসহাবে কাহাফের ঘটনা, আবার এর ভিতরে যুলকারনাইনের ঘটনা আছে, এর ভিতরেই আবার আপনার তিন ব্যক্তি বিপদে পড়ার ঘটনা আছে, এটার ভিতরেই আবার দুই ভাইয়ের ঘটনা আছে, আবার মুসা আলাইহিস সালামের খিজির আলাইহিস সালামের সঙ্গে দেখা করার ঘটনাটাও রয়েছে। তো আমি যেখান থেকে আলোচনাটা শুরু করতে চাচ্ছি সেটা হলো, কাফেরেরা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসেছিল কয়েকটা প্রশ্ন নিয়ে। প্রশ্নগুলো ছিল এরকম যে কিয়ামত কবে হবে, তারপরে বাদশা যুলকারনাইনের বিষয়ে বলে, এরকম আরো কয়েকটা প্রশ্ন ছিল। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছিলেন কাল আইসেন জবাব দেন। ওনার মনে মনে ধারণা ছিল এটাই যে আমার কাছে জিবরাইল সকালে আসে, সন্ধ্যায় আসে, রাতে আসে, আল্লাহ পাকের যখন ইচ্ছা হয় তখনই তো আসে, তো জিবরাইল আসলে আমি বিষয়টা জিজ্ঞেস করে নিব। কিন্তু ঘটনাক্রমে কি হয়েছে, এই ওহী আর আসে বন্ধ হয়ে গেল। কেন বন্ধ হয়ে গেল? তো আল্লাহ রসুল খুব চিন্তা পড়ে গেলেন, সবাই চিন্তা পড়ে গেল। দেখতে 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 একদিন যায়, দুদিন যায়, তিন দিন যায়, এরকম সাত দিন, বারো দিন, চোদ্দ দিন, এক মাস, কোনো কোনো রেওয়ায়াত আছে চল্লিশ দিন পর্যন্ত ওহী বন্ধ ছিল। তো ওহী বন্ধ থাকার পরে যখন ওহিটা নিয়ে আসে, ওহিটা নিয়ে আসার পরে জিবরাইল আলাইহিস সালাম ওহির ঘটনা বর্ণনা করলেন, ওনার প্রশ্নের উত্তর দিলেন। দেওয়ার পরে উনি এই আয়াতটা বললেন কি, ইল্লা আইয়াশা আল্লাহ ওয়াযকুর রাব্বাকা ইযা নাসিতা ওয়া কুল আসা আন ইয়াহদিয়ানি রাব্বি লাআকরাবা মিন হাযা রাশাদা। ওগো আল্লাহর নবী, আপনি যখন কোনো প্রতিশ্রুতি দিবেন, যখন আপনি কোনো প্রতিশ্রুতি দিবেন, কোনো কাজের বিষয়ে বলবেন, সেটি আমি আগামীকাল করব, এই কথা বলবেন না, বরং কি বলবেন, আল্লাহ ইচ্ছা করলে আল্লাহ ইচ্ছা করলে বলা ব্যতিরেকে কখনো ভুলে যান, তখন আপনার পালনকর্তাকে স্মরণ করুন। আয়াতের সরল অর্থ হচ্ছে যে আল্লাহ ইচ্ছা করলে এই কথাটা বল, আল্লাহ ইচ্ছা করলে এই কথাটা বলবেন, মানে ইনশাআল্লাহ। যদি এই কথাটা বলেন তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার এই কথা, ওই প্রতিশ্রুতির দায়িত্বটা আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই নিয়ে নেন। তো এই ছিল একটা উল্লেখযোগ্য একটা বিষয়। আর একটা বিষয় হলো আমি যেখান থেকে তেলাওয়াত করছি, ওয়াসবির নাফসাকা মাআল্লাযিনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশিয়্যি ইউরিদুনা ওয়াজহা ওয়ালা তা'দু আইনাকা আনহুম তুরিদু তুরিদু জিনাতাল হায়াতিদ দুনিয়া ওয়ালা তুতি' মান আগফালনা কলবা ওয়ালা তুতি' মান আগফালনা কলবা আন যিকরিনা ওয়াত্তাবাআ হাওয়াহু ওয়া কানা আমরুহু ফুরতা। মক্কার সম্ভ্রান্ত কাফেররা, বড় বড় সম্ভ্রান্ত ব্যক্তিত্ব, তারা আল্লাহ রাসূলের কাছে এসে দাবি করল যে এ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা যে তোমার কাছে আসব, কি করে আসব? তোমার কাছে যে লোকগুলো থাকে, গরিব মানুষগুলো থাকে, তাদের পরনের কাপড় ময়লা, তাদের গা থেকে আসে ঘামের গন্ধ, এদের সঙ্গে তো আমরা একসঙ্গে বসতে পারি না। আল্লাহ রসুল মনে মনে ভাবলেন যে এদেরকে যদি একটু আলাদা করে বুঝাইয়া সমঝাইয়া যদি দিনের কথা আনা যায়। এই জন্য আল্লাহ রসুল কি করলেন, সাহাবাদেরকে বললেন, ও সাহাবারা, তোমরা একটু পরে আসো, আমি তাদের সঙ্গে। তো কথা বলার পরে সাহাবা আজমাইন অপেক্ষা করতেছে। এর ভিতরে একজন অন্ধ সাহাবী আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম, এই সাহাবী হেঁটে হেঁটে চলে আসছে নবীর দরজায়। তো আসার পরে আল্লাহ রসুল বললেন, উম্মে মাকতুম, তুমি একটু পরে আসো। তো এই কথাটা তার কাছে ভালো লাগে না। সে মনে করছে যে আল্লাহ রসুল মনে হয় আমার প্রতি অসন্তুষ্ট হয়েছে। এখন সে তো আর চোখে দেখে না, কান্নাকাটি আরম্ভ করে দিছে। কান্নাকাটি যখন আরম্ভ করে দিছে তখন আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতটা নাযিল করে দিলেন, ওয়াসবির নাফসাকা মা'আল্লাযিনা ইয়াদউ রাব্বাহুম, আপনি নিজেকে তাদের সৎসর্গে আবদ্ধ রাখুন যারা তার নফসকে সর্বদা আল্লাহর স্মরণে তাজা রাখে, যারা তাদের নফসকে সর্বদা আল্লাহর স্মরণে তাজা রাখে, আপনি তাদের তাদেরকেই আপনি কি করেন, আশ্রয় দেন।
তাদের সৎসঙ্গে আবদ্ধ রাখেন যারা সকাল সন্ধ্যা তাদের পালন কর্তাকে তার সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে আহ্বান করে। যারা সকাল সন্ধ্যা তার পালনকর্তাকে আহ্বানের উদ্দেশ্যে সকাল সন্ধ্যা তার পালনকর্তাকে স্মরণ করে সন্তুষ্টির উদ্দেশ্যে, তাদের তাদের স্মরণে থাকেন। যারা আল্লাহ থেকে গাফেল, আখেরাত থেকে গাফেল, তাদের শরণাপন্ন আপনি কখনোই হয়েন না। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা বুঝাইতে চাইলেন, অকুলিল হাক্কু মিন রাব্বিকা ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর ইন্না আ'তাদনা লিয-যালিমিনা নারা আহাতা বিহিম সুরাদিকুহা ওয়া ইন ইয়াস্তাগীসু ইউগাসু বিমা ইউগাসু বিমাইন কালমুহলি ইয়াশবিল wujuh বি'সা শারাবু ওয়া সাআত মুরতাফাকা। আল্লাহ পাক রব্বুল আলামিন তার বন্ধুর মাধ্যমে জানাইয়া দিলেন, সত্য সত্য তোমাদের পালনকর্তার পক্ষ থেকে আগত, অতএব যার ইচ্ছা মানো, যার ইচ্ছা হয় না মানো। জৈসা করেঙ্গা वैसा মিলেগা, না মানে তো করকে দেখ, জৈসা করনা वैसे বরনা, না মানে তো করকে দেখ, জান্নাত भी है জাহান্নাম भी है, না মানে তো মরকে দেখ। যেরকম করবা সেরকম পাইবা, বিশ্বাস না হলে করিয়া দেখো। আর জান্নাতও আছে জাহান্নামও আছে, যদি বিশ্বাস না হয় মরিয়া দেখো। জান্নাতও আছে জাহান্নামও আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য দুনিয়ার বুকেই তোমাকে তোমার জন্য সত্য আল্লাহ পাকের পক্ষ হইতে তোমাকে দেওয়া হয়েছে। যদি তোমার ইচ্ছা হয় মানো, যদি ইচ্ছা না হয় তাহলে না মানো। আর যদি তুমি না মানো তাহলে তোমার জন্য ভয়াবহ শাস্তির ব্যবস্থা রয়েছে। আমান শাআ ফালইয়াকফুর ইন্না আ'তাদনা লিয-যালিমিনা নারা ইন্না আ'তাদনা। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য সংবাদ পাঠাইলেন কি, ইন্না আ'তাদনা লিয-যালিমিনা নারা, তাদের জন্য, জালেমদের জন্য আমি অগ্নি প্রজ্বলিত করে রেখেছি। আহাতা বিহিম সুরাদিকুহা। আমি জালেমদের জন্য অগ্নি প্রস্তুত করে রেখেছি, যার বেষ্টনী তাদেরকে পরিবেষ্টন করে থাকবে। আমি জালেমদের জন্য অগ্নি প্রজ্বলিত করে রেখেছি, যার বেষ্টনী তাদেরকে বেষ্টন করে রাখবে, পরিবেষ্টন করে রাখবে, ঘেরাও করে ফেলবে। এমন জাহান্নাম তৈরি করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন যে জাহান্নামীদেরকে কি করবে? ঘেরাও করে ফেলবে। এমন ঘেরাও করবে আর দৌড়াইয়া পালাবার সুযোগ পাইবে না। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন কি বললেন? ওয়া ইন ইয়াস্তাগীসু ইউগাসু বিমা ওয়া ইন ইয়াস্তাগীসু ইউগাসু বিমা। ওরে তাদেরকে শুধু বেষ্টনী করেই রাখবে না, যদি তাদের পিপাসায় বুকের ছাতি ফাটিয়ে যাবে, তারা পিপাসায় যখন পানি পানি করে চিৎকার করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তাদের জন্য আমি পানিও রেখেছি এর মতো পানি। আর সেই পুজের মতন পানিটা এত এত নিকৃষ্ট হবে, এত জঘন্য হবে যেটা কল্পনাও করা যায় না। আবার এটা এত গরম হবে যে ওই পুজের ন্যায় পানিটা যখন পান করবে তখন তার চেহারা বিগড়াইয়া যাবে, ব্যক্তির চেহারা বিগড়াইয়া যাবে। আল্লাহ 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 আমাদেরকে হেফাজত করেন। আমরা সবাই আল্লাহ পাকের দরবারে দোয়া করি। সূরা ইয়াসিনের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, হে মুজরিমরা তোমরা আলাদা হইয়া যাও। মুজরিম বলতে কাদেরকে বুঝাইছে? পাপিষ্ঠ বান্দাদেরকে বোঝানো হইছে। পাপিষ্ঠ বান্দারা তখন পাপিষ্ঠ বান্দাদেরকে তখন আদেশ করা হবে, তোমরা আমার মুমিন বান্দাদের থেকে আলাদা হইয়া যাও। যখন পাপিষ্ঠ বান্দারা আলাদা হইতে চাইবে না, তাফসিরে ইকরাম মুফাসসিরিন ইকরাম লেখেন, ফেরেশতারা ওই ওই গুনাহগারদেরকে টানিয়া টানিয়া ছিঁড়ে বের করে নিয়ে আসবে। এমনভাবে টাইনা টাইনা বের করবে যেমন তুলার ভিতরে তুলার ভিতরে যেমন লাঠি মারলে যেরকম ছিঁড়ে ছিঁড়ে তুলা চলে আসে, আলাদা আলাদা হয়ে যায়, ওই রকম মুনাফেক ওই রকম গুনাহগার মুমিনের
ভিতর থেকে আলাদা হইয়া যাবে। তারপরে কি বলছে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই আয়াতের মধ্যেই বলছে, আমতাজুল ইয়াওমা আইয়ুহাল মুজরিমুন, মুনাফিক মুজরিমরা আলাদা হয়ে যাও। আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম আল্লা তা'বুদুশ শাইতান, এই আদম সন্তান, আমি তোমাদেরকে সতর্ক করি নাই, এমন তোমাদেরকে সতর্ক করি নাই, তোমরা শয়তানের বন্দিগি করো না, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু। বান্দা তখন যে প্রশ্ন করবো ওই প্রশ্নের কোনো সুযোগ নাই, কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন সতর্ক তোমাকে বারবার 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 করে রাখছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন অন্যত্র বলছে, আল-ইয়াউমা আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, আল-ইয়াউমা আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম, তখন তাদের মুখকে মুখে মোহর মেরে দেওয়া হবে। আর মুখে যখন মোহর মারিয়ে দেওয়া হবে, ওয়াতুকাল্লিমুনা আইদিহিম, তাদের হাত কথা বলবে, ওয়াতাশহাদু আরজুলুহুম, তাদের পা সাক্ষ্য দিবে, ওয়াতাশহাদু আরজুলুহুম, তাদের পা সাক্ষ্য দিবে, বিমা কানু ইয়াকসিবুন, তারা এই পাও দিয়ে কি করছে, কোথায় গেছে। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বারবার সতর্ক করছেন। আমরা আমাদের আলোচনায় ফিরে আসি। ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ইন্না লা নুযিউ আজরা মান আহসানু আমালা। অন্যত্র আল্লাহ পাক রব্বুল আলামিন এই কথা বললেন, যারা বিশ্বাস স্থাপন করে, যারা বিশ্বাস স্থাপন করে ও সৎকর্ম করে, আমি সেই সৎকর্মশালীদের পুরস্কার আমি কখনো নষ্ট করি না। তার মানে কোনটা কি দাঁড়াইল? আল্লাহ পাক রব্বুল আলামিন যদি পুরস্কার নষ্ট করেন না, মানে হলো কোনো পুরস্কার দিয়ে পাবে না এরকম হবে না। যাররা থেকে যাররা পরিমাণ যদি তুমি ভালো কাজ করো, ওইটার পুরস্কার তুমি পাবা। যাররা থেকে যাররা খারাপ কাজ যদি তুমি করো, ওইটার ওইটার শাস্তিও তোমাকে পেতে হবে। কারণ এই কথা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের আরো এক জায়গায় বলছেন, ওমান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। একটু যাররা পরিমাণও যদি তুমি ভালো কাজ করো তার প্রতিদানও তুমি পাবা, আর যাররা পরিমাণ যদি খারাপ কাজ করো তার প্রতিদানও তুমি পাইবা। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার পুরস্কার কখনো নষ্ট করবেন না। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন অন্য আয়াতে বললেন, উলাইকা লাহুম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার ইউহাল্লাউনা ফিহা মিন আসাবির মিন যাহাবিন ওয়া ইয়ালবাসুনা সিয়াবা ويلبسون ثيابا خضرا من سندس واستبرق متكئين فيها على الأرائك نعم الثواب وحسنت مرتفقا।
এই আয়াতে, তেলাওয়াতকৃত আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, তাদের জন্য বসবাসের স্থান হচ্ছে জান্নাত, অথবা তাদের বসবাসের জন্য রয়েছে কি জান্নাত। এমন জান্নাত, ওই জান্নাতের পাদদেশে থাকবে নহর। কি নহর? কি কি জান্নাত? এই জান্নাতের পাদদেশে থাকবে কি নহর? তাজরি মিন তাহতিহাল আনহার, এবং তারা সিংহাসনে বসে থাকবে, মণিমুক্তা স্বর্ণ খচিত পোশাককে পোশাক পরিধান করে, রেশমির পোশাক পরিধান করে তারা তারা কোথায় বসে থাকবে? তারা এমন এমন উঁচু উঁচু মিম্বারের উপরে বসে থাকবে। সেই কথাই আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে বলছেন, আল্লাহ যাহাবিন মিন আসাবিরা মিন যাহাবিন ওয়া ইয়ালবাসু সিয়াবান খুদরান মিন সুনদুসিন ওয়া ইস্তাবরাকিন মুত্তাকিনা ফিহা আলাল আরাইক। আরাইকা, আরাইকা বুঝেন? আরাইকা হচ্ছে দুলামিয়ার খাট। দুলামিয়া, দুলাকে যেই খাটটা দেওয়া হয়, সাজানো পরানো গোছানো একটা খাট আরাইকা, যেটাকে বাংলায় বলে আরিকা। এই আরিকাটাই আরবিতে আরাইকা, আরাইকা থেকে বাংলা করা হয়েছে আরিকা। এটা একটা মানে খুব সাজানো গোছালো একেবারে নোয়াশার একটা খাট, তাকে নোয়াশা বসলে তাকে নোয়াশা নোয়াশা ভাব লাগে। নোয়াশা নোয়াশা বুঝছেন তো, নতুন জামাই নতুন জামাই নতুন জামাই ভাব লাগে সে খাটের উপরে বসলে। আর ওই খাটটাই দেওয়া হবে আপনাকে, কি করলে? যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘোষণাকৃত কাজগুলো করতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন যে এই কাজগুলো পুরস্কার ঘোষণা করছে, এই কাজগুলো যদি আপনি আমি করতে পারি, তাহলে আমাদেরকে ওই খাটে দেওয়া বসানো হবে। এই আরিকায় বসে হেলান দিয়ে, মতির মেম্বারে আরিকা হেলান দিয়ে বসে, আর বসে থাইকা তখন কি করবে, মনে মনে খালি আল্লাহ পাকের গুণগান, আল্লাহ পাক রব্বুল আলামিনের গুণগান শুধু গাইতে থাকবে, গাইতে। আহ কি শান্তি! এই কথাই তো সূরা ইয়াসিনের ভিতরে বলছে, সালাম কাওলাম মির রাব্বির রহিম, মহান রবের পক্ষ থেকে তোমাদের প্রতি সালাম। আমাদের প্রতি কি করা হবে? সালাম দেওয়া। রবের পক্ষ থেকে তোমাদের প্রতি সালাম। আচ্ছা, অনেক আলোচনা অনেক হইল, আমরা আলোচনাটা কন্টিনিউ যেহেতু করব সেহেতু আলোচনাটা লম্বা হওয়া উচিত না, ছোটোখাটো হওয়া উচিত। তো যারা ভিডিওটা দেখছি ভালো লাগলে শেয়ার করে দিয়েন, একটা লাইক দিয়েন। মা আলাইনা ইল্লাল।